উপদেষ্টা আসিফের অনেকটা মনে হয় যে শনি বৃহস্পতি সব একসাথে হয়ে গেছে মঙ্গল আপাতত দূরে আছে গেল দুদিন আগে উপদেষ্টা আসিফের এপিএস যিনি আছেন তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে অথবা অব্যাহতি দেওয়া হয়েছে বরখাস্ত না অব্যাহতি দেওয়া হয়েছে এমনটা আমরা গণমাধ্যমে দেখলাম এর পরপরই তিনি আবার দাবি করলেন তাকে অব্যাহতি দেওয়া হয়নি তিনি স্বেচ্ছায় পদত্যাগ করছেন এখন কেন স্বেচ্ছায় পদত্যাগ করলেন এর মার্কেটে আবার আওয়াজ আছে এই এন্টারিম সরকারের এই অল্প কয়েকদিনের মধ্যে প্রায় তিনশো কোটি টাকার মালিক হয়েছেন আমাদের এই ইয়াং উপদেষ্টা আসিফের যিনি মানে এপিএস ছিলেন তার নাম হচ্ছে মোয়াজ্জেম হোসেন তো তিনি তার বক্তব্যটা যখন তাকে নিয়ে ফেসবুকে বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা চলছে সেখানে তিনি তার বক্তব্য আবার একটা ফেসবুকে দিয়েছেন যে আসলে ঘটনার সত্য তা কি তো তার সম্পর্কে এই মুহূর্তে অনেকে বলছেন যে আমেরিকাতে বাড়ি করে ফেলেছেন তারপর সে দুবাইতে রিসোর্ট বানিয়েছেন কেউ কেউ আবার তিনশো কোটি আবার কেউ তিন হাজার কোটি টাকার মালিক বনেছেন আর এরপরে কেউ বলছেন যে যে উপদেষ্টা আসিফের এপিএস যদি এত টাকার মালিক হয় তাহলে আসিফের অবস্থানটা কি যাই হোক আসুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি কেন স্বেচ্ছায় আসিফের এপিএস তিনি অপসারণ করা হয়নি তিনি নিজে পদত্যাগ করলেন তাই না ভালোই তো চলছে তো পদত্যাগ করার কারণ কি ছিল আচ্ছা তিনি তার মতো একটা ব্যাখ্যা দিয়েছেন তিনি তার পদত্যাগপত্র এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের অব্যাহতি পত্রের প্রজ্ঞাপনের ছবি পোস্ট করে তিনি লিখেছেন আমার পদত্যাগ প্রসঙ্গ দুই সালের কোটা আন্দোলনের সময় আমি প্রথম বর্ষের ছাত্র সেই আন্দোলনে যোগদান করি এবং পরবর্তীতে ছাত্র রাজনীতি করতে গিয়ে পরিষদের সাথে যুক্ত হই মাগুরা জেলা অধিকার পরিষদের আহ্বায়ক পরবর্তীতে সভাপতি ছিলাম এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক হই 2023 সালে নিজের ক্যারিয়ার গড়তে রাজনীতি ছেড়ে বিসিএস प्रिपरेशन দেই 46তম বিসিএস এর প্রিলিমিনারি পাশ করি একই সাথে ব্যাংকের অফিসার ক্যাশের প্রিলি পাস করি তো গণবুদ্ধ সময় আমার ব্যাংকের লিখিত পরীক্ষা হয় আমি অংশ গ্রহণ করি পরবর্তীতে আন্দোলন পরবর্তী সময় আসিফ মাহমুদ দায়িত্বে আসার পর আমাকে কাজ করার অফার করা হলে আমি স্পষ্টভাবে ভাবে বলি আমার স্থায়ী ক্যারিয়ারের প্রশ্নে যেকোনো সময় চাকরি ছেড়ে দিব তো তার বক্তব্য গত দশই মার্চ দুই ব্যাংকের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করে তিনি উত্তীর্ণ হয়েছেন এরপর বিসিএস লিখিত পরীক্ষার তারিখ নির্ধারিত হয়েছে আগামী আটই মে এবং ব্যাংকের ভাইবা তারিখ হচ্ছে মে তাই গত মার্চের পঁচিশ তারিখে উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে তিনি পদত্যাগ পত্রটি জমা দিয়েছেন এবং উপদেষ্টা আসিফ আটই এপ্রিল পদত্যাগ পত্রটি গ্রহণ করেন যেহেতু নিয়োগ প্রদান এবং বাতিল রাষ্ট্রপতি কর্তৃক হয়ে থাকে এজন্য বাইশ এপ্রিল প্রজ্ঞাপন করা হয়েছে এরপর গণমাধ্যমে পদত্যাগকে অপসারণ হিসাবে ভুলভাবে উত্থাপন করা হয় তো টাকা পয়সা যে এগুলা তার সম্পর্কে অভিযোগ আছে তিনি বলছেন পাঁচ আগস্টের পর আমি এবং আমার পরিবার আত্মীয় স্বজনের কারুর সম্পদ অস্বাভাবিকভাবে বেড়ে থাকলে আপনারা আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারেন অথবা অভিযোগ জানাতে পারেন স্থানীয় সরকার উপদেষ্টা নিজেই অভিযোগ আহ্বান করেছেন দয়া করে সামাজিকভাবে কাউকে অযথা হয়রানি করবেন না তারপর তিনি বলছেন যে তিনি যখন দায়িত্ব ছিলেন প্রবাসী অনেকেই তাকে পোশাক গিফট করেছে এবং কি তার ফোনটাও কিনে দিয়েছেন আমার বিভাগে প্রবাসী এলাম নাই এবং সরকারে থাকাকালে প্রয়োজন বোধে সরকারি গাড়ি ব্যবহার করেছেন এগুলো দেখে যদি ভুলভাবে উপস্থাপন করেন তাহলে আমার প্রতি অন্যায় করা হবে তো এক মোটামুটি এখন এটা তিনি তার বক্তব্য দিয়েছেন সততার জায়গাটা কিছুটা তো আছেই একবারে নাই যে সেটাও কিন্তু বলা যায় না কারণ তিনি বলছেন যে যদি তার বিরুদ্ধে সম্পদ টম্পদ পরিবার আত্মীয় অস্বাভাবিক বৃদ্ধি হয়ে থাকে তিনি বেতনভুক্ত একজন কর্মচারী ছিলেন তো সেই হিসাবে গত মাসে হয়তো লাখ টাকা বেতন পারেন তো এর যদি সম্পদ মনে হয় আসলে ওনার তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন এটা প্রকাশ করার জন্য কিন্তু কেউ কেউ বলছেন যে সবকিছু দিয়েই তিনি হুট করে সরে গেছেন বাট তিনি বলছেন যে না ভাই সামনে আমার ব্যাংকের প্রিলিমিনারি পরীক্ষা আছে বিসিএস ভাবে আছে আমি সরকারি চাকরিটা করবো ওইটা আমার জন্য ভালো এই উপদেষ্টার অল্প কয়েকদিন সরকারের মেয়াদ আছে সেই সময়টাতে আমি এখানে লাভ নাই যেহেতু আমি দুর্নীতি করি না এখন দেখেন আল্লাহ ভালো জানে আর আমাদের দেশে যখন যে ক্ষমতায় থাকে তার দুর্নীতি জীবন ও বের হয় না যখন তিনি ক্ষমতা থেকে যান মাটি তখন কিন্তু কোন বাদামলা থেকে একটা বাদাম খাইছে সেই বাদামলা হাজির হয় বাদাম কাপ পয়সা দো বাবু এরকম হয় যাই হোক যারা নিশ্চয়ই দেখার তারা দেখবেন হয়তো আমরা খুব শীঘ্রই জানতে পারবো আসলে ঘটনা কি কেন তিনি পদত্যাগ করলেন পরীক্ষা নাকি অন্য কোনো বড় পরীক্ষা সময় বলে দেবে ভালো থাকুন